ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংরেজি, এরকম পাঁচটি বাক্য যে বাংলাদেশ একটি নাতিশীতোষ্ণ দেশ। তাহলে বাংলাদেশ একটি নাতিশীতোষ্ণ দেশ। নাতিশীতোষ্ণ মানে হচ্ছে গরমও নাই বেশি, আবার বেশি শীতও নাই, এরকম মাঝামাঝি অবস্থা, তাকে বলা হয় নাতিশীতোষ্ণ। যে না শীত না উষ্ণ, সেই দেশকে বলা হয়, সেই জলবায়ুকে বলা হয় নাতিশীতোষ্ণ। এর ইংরেজি হলো Bangladesh is a temperate country. Temperate, temperate অর্থ হচ্ছে নাতিশীতোষ্ণ। সুফিয়া একজন কর্মজীবী নারী। এর ইংরেজি হলো Sufia is a working woman. Working woman অর্থ কর্মজীবী নারী। ইলিশ আমাদের জাতীয় মাছ। এর ইংরেজি হলো হিলসা। ইলিশ মাছের ইংরেজি হলো হিলসা। তাহলে Hilsa is our national fish. National fish অর্থ জাতীয় মাছ। আমাদের ভাষা বাংলা। এর ইংরেজি হলো Our language is Bangla. আমাদের ভাষা বাংলা। এর পরের সেন্টেন্স আছে যে আপনি কি আমাকে চেনেন? এর ইংরেজি হলো Do you know me? Do you know me মানে আপনি কি আমাকে চেনেন? তো এই অংশটুকু পড়া হলো রিসেন্ট পাবলিকেশনের রিসেন্ট জব সলিউশন বইটি থেকে।